হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রের তরফ থেকে ঘরের টাকা দেওয়া হচ্ছে না, অর্থাৎ আবাস যোজনার টাকা কেন্দ্রের তরফ থেকে দিচ্ছে না, সেটা সবাই শুনেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি রাজ্যের মানুষকে ঘরের টাকা দেবেন এবং সেই কাজ শুরু হয়ে গেছে। অনেকদিন থেকেই আপনারা শুনছিলেন ঘরে টাকা দেবে, কিন্তু কবে দেবে, কখন দেবে এগুলো জানা ছিল না। তাই তিনি জানিয়ে দিলেন, তিনি ঘোষণা করলেন ঘরের টাকা খুব শীঘ্রই দিয়ে দেবেন। তো এই ঘরের টাকা আপনারা কবে পাবেন সে বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো এবং এটা জেনে নিশ্চিন্ত হবেন যে ঘরের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই কাজ রাজ্য সরকার শুরু করে দিয়েছে। এখন অপেক্ষা শুধু বাংলার মানুষের কাছে সেই ঘরের টাকা কতক্ষণে পৌঁছবে। সুতরাং এটাই বাংলার মানুষের জন্য একটি দুর্দান্ত সুখবর বলতে পারেন। তাই আপনারা দেখে নিন যে আপনারা কারা কারা টাকা পাবেন এবং কবে রাজ্য সরকার টাকাটা দেবে। তো আজকে ভিডিওর মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। কারণ এর আগে আপনারা শুনেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকা তিনি মিটিয়ে দিয়েছেন গত 1 মার্চ, মার্চের 1 তারিখে তিনি 100 দিনের বকেয়া যে অর্থ ছিল সেগুলো মিটিয়ে দিয়েছেন। এবারে দেওয়ার প্রক্রিয়া আবাস যোজনার টাকা। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে ঘরের টাকা দিতে রেডি রাজ্য সরকার, এই কাজটি মিটে গেলেই টাকা ঢুকে যাবে। ভোট প্রক্রিয়া মিটলেই এক দুর্দান্ত সুখবর পাবে বাংলার মানুষ। তার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। নবান্ন নিজেদের মতো করে পোর্টাল তৈরি করছে। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া মিটে গেলেই আবাস যোজনার বকেয়া টাকা দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। তার জন্যই এই পোর্টাল তৈরি করা হচ্ছে। রাজ্য এই বিষয়ে আর কেন্দ্রের জন্য অপেক্ষা করে থাকতে চায় না। ঘটনা হলো, সরকারি প্রকল্পের টাকার হিসাব নিয়ে কয়েক বছর ধরেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের টানাপোড়েন চলছে। এর জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ। 100 দিনের কাজ প্রকল্পের টাকা নয় ছয় হয়েছে। অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকার অনেকদিন ধরেই অনুদান পাঠানো বন্ধ রেখেছে। ফলে গরিব পরিবারের সদস্যরা কাজ করেও সরকারের থেকে টাকা পাচ্ছে না। রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে গত 1 মার্চ বাংলার গরিবদের 100 দিনের কাজের বকেয়া অর্থ মিটিয়ে দিয়েছে। তারপরেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার প্রায় 11 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা রাজ্য সরকার নিজে থেকে দেবে।
100 দিনের কাজের মতোই বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গরিবদের বাড়ি করে দেওয়ার প্রকল্পের অর্থ ব্যাপকভাবে নয়ছয় হয়েছে বলে অভিযোগ। এই নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের বিরুদ্ধে আমজনতার ক্ষোভও দেখা গিয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যে বিশেষ পরিদর্শক দল পাঠানো হয়েছিল। তারপর থেকেই কেন্দ্রীয় সরকার আবাস যোজনার অর্থ দিচ্ছে না বলে রাজ্য সরকারের অভিযোগ করে আসছিল। তবে কেন্দ্রের টাকার জন্য আর অপেক্ষা না করে থাকার সিদ্ধান্ত আগেই ঘোষণা করে দিয়েছিল রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর নিয়ে বিকল্প পথের সন্ধান দেন। মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছিলেন 1 মে থেকে আবাস যোজনার উপভোক্তাদের বকেয়া টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়া শুরু করবেন। কিন্তু ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি জারি হয়ে যাওয়ায় সেই কাজ থমকে যায়। তবে নির্বাচন চলাকালীন বাড়ি তৈরির টাকা দিতে না পারলেও তার জন্য প্রস্তুতির স্বার্থে প্রশাসনের কোনো বাধা নেই। আর তাই নির্বাচনী আচরণবিধি উঠে গেলেই আবাস যোজনার উপভোক্তারা যাতে সঠিক প্রক্রিয়া মেনে আবেদন করে অনুদানের অর্থ পেতে পারেন তার জন্যই নতুন পোর্টাল তৈরির উদ্যোগ নিয়েছে সরকার। লোকসভা নির্বাচন শেষ হলেই রাজ্য সরকারের ঘোষণা করা পদ্ধতি মেনে এই পোর্টালে আবেদন করলেই পেয়ে যাওয়া যাবে আবাস যোজনার টাকা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। লোকসভা ভোটের জন্য বাড়ি তৈরির টাকা দেওয়া একটু দেরি হচ্ছে, কারণ বাড়ি তৈরির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, শুধু লোকসভা ভোটের জন্য আটকে যাচ্ছে। ভোট মিটে গেলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তবে এখানে বিষয় হচ্ছে রাজ্য সরকার এই টাকা দেওয়ার জন্য একটি পোর্টাল তৈরি করছেন আলাদাভাবে, এবং এই পোর্টালে যারা আবেদন করবেন তারাই টাকা পাবেন। কারণ আবাস যোজনায় যারা উপভোক্তা আছেন তাদেরকে এই পোর্টালে নতুন করে আবেদন করতে হবে। এই পোর্টালে যেমনভাবে বলা হবে ঠিক সেইভাবে আবেদন করলে আপনারা আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। তাই আর কয়েকদিনের অপেক্ষা, লোকসভা ভোট মিটে গেলেই আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। তো এ বিষয়ে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।